আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সবাই মিলে একটা ক্যাফে যাচ্ছি। যেখানে যাচ্ছি এটি হচ্ছে রিয়াদে সিরিয়ার একটি ডামাস্কো ক্যাফ। তো চলে আসলাম। ভিতরে ডেকোরেশনটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে, একটু গ্রিন ভাব রেখেছে। আর এখানের লোকটা সবাইকে এনজয় করানোর চেষ্টা করতেছে, কি বলতেছে তাদের ভাষায় কিছুই বুঝতেছিলাম না আমি। তারপর আমাদের খাবার চলে আসলো। আমি মিষ্টি একদমই পছন্দ করি না, কিন্তু তারপরেও ট্রাই করে দেখছিলাম, খারাপ না, ভালোই ছিল। বিশেষ করে কেকটা অনেক মজা ছিল। আর এদিকে হিটার জ্বালানো হয়েছে, বাহিরে অনেক ঠান্ডা। এখন আমরা বাসায় চলে যাচ্ছিলাম। আজকের মতো ব্লগ এতটুকুই। আল্লাহ হাফেজ।